সাবুদানা দিয়ে কোনো কিছু তৈরি করলে সেটা এতটা সফট হয় বলার মতো না। আজকে তৈরি করব সাবুদানার রসমালাই, একদম নরম তুলতুলে, খেতে হবে ভীষণ মজার। আসসালামু আলাইকুম, কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে সাবুদানার রসমালাই। খেতে হবে একদম নরম তুলতুলে। চলেন recipe দেখে নেই। এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি আর একটি স্ট্রেনারে দিয়ে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে 2 মিনিটের মতো একটু পানিতে রেখে তারপরে সেকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর 2 চা চামচ ভর্তি করে গুঁড়ো দুধ। এবার সবগুলো খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আর হাত দিয়ে যদি আপনাদের মাখাতে এরকম অসুবিধা হয় তাহলে একটা মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবেন। আমি কিন্তু একটি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটু 2-3 মিনিট রাখার পরে এটা খুবই স্টিকি হবে, তো সেই ক্ষেত্রে হাতে একটু তেল মেখে নিয়ে নিজেদের সাইজ অনুযায়ী এভাবে ছোট ছোট বল তৈরি করে নেবেন। সবগুলো হয়ে গিয়েছে। এবার এখানে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধ জাল দিয়ে কিন্তু ঘন করে নিতে হবে। হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একটা হুইক্স দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম 3টি এলাচ আর সে সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। জাফরান দিলে এটার সুঘ্রাণ খুবই ভালো হয়। দুধ জাল দিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সাবুদানার বলগুলো। দিয়ে হালকা হাতে একটু আস্তে করে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে চিনি এখানে আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপরে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিব 5 মিনিটের জন্য। তবে এরই মাঝে 2 থেকে 3 বার ঢাকনা উঠিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দুধের বলক চলে আসলে পড়ে যাবে। এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে গ্রেভিটা ঘন হয়ে গেলে চুলার জাল বন্ধ করে ঠান্ডা করে নিয়ে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল সাবুদানার রসমালাই। খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। বাসায় কোনো মেহমান আসলে এভাবে আগের দিন বানিয়ে রেখে ঠান্ডা করে তারপরে মেহমানদের কাছে সার্ভ করতে পারবেন, অথবা নিজেদের খেতে ইচ্ছে করলে এভাবে বাসায় তৈরি করে কিন্তু খেতে পারেন। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।